খুব সুন্দর একটা একটা কালার মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন গুলো দেখেন অসাধারণ কালার এবং অসাধারণ দেখেন চতুর্শে অনেক সুন্দর করে বক্স প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ফুলগুলো মনে হয় একদম জীবন্ত ফুটে রয়েছে সেরকম মনে হবে অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইনটা দেখেন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে মাটিক ডিজাইনের মধ্যে লাভ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে ধর কি এরকম থাকবে তো ভাই কস গ্যারান্টি ঠিক আছে যদি কেউ বিক্রি না করতে পারে সে মাল এক্সচেঞ্জ করতে পারবে আসসালামু আলাইকুম প্রিয় আমি শামিম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি প্রিয় ভিউয়ার্স আমি বাংলাদেশের সবচেয়ে প্রাচীনতম কাপড়ের পাইকারি মার্কেট বাবুরহাট শেখের চরে রেভিনিউর সাপ্লা যারা কম টাকার মধ্যে ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের বিছানার চাদর পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি আসসালামু আলাইকুম ওয়ালাইকুম আসসালাম

ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে আপনি অর্ডার করতে পারবেন যে কোনো জায়গা মাল নিতে পারবেন আচ্ছা ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও থেকে অর্ডার করতে চায় বাংলাদেশের 64 জেলায় হোম ডেলিভারি অথবা কুরিয়ারে আপনি মাল দিতে পারবেন হ্যাঁ মাল দিতে পারবো কিন্তু সর্বনিম্ন নিতে হবে 10 সর্বনিম্ন 10 পিস নিলে আপনার বাংলাদেশের যে কোনো জায়গায় পাইকারি রেটে দিতে পারবেন পাইকারি রেটে দিতে পারবো শুধু 510 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে হ্যাঁ 510 টাকা অ্যাডভান্স করলে আপনি মাল নিতে পারবেন যে কোনো জায়গায় মাল নিতে পারবেন যে কোনো যে কোনো পরিমাণ মাল নিতে পারবেন যে কোনো পরিমান মতো মাল নিতে পারবেন বাকি টাকা আপনার পণ্য হাতে পারবেন

এবং অসাধারণ প্রিন্ট হবে আশি টাকায় বিছানা চাদর সাথে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে মাত্র দুইশো টাকায় কমপ্লিট শিলা করা দুইটা মাথার বালিশের এবং একটা সাইজ বিছানা চাদর যাচ্ছে মাত্র দুইশো টাকা টাকার মাঝে অনেক কালার আছে অনেক ডিজাইন আছে ভিডিওতে তো সবকিছু দেখানো

চারশো মানে দুইটার কোয়ালিটি আলাদা হবে দামও কম দাম কম বেশি মাটিক ডিজাইনের মধ্যে লাফ ডিজাইনের মধ্যে অনেক সুন্দর কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এবং সাইজ কত হবে এটা ভাই সাইজ হবে আপনার পাঁচ সাত ছয় সাত ফিট বাই ফিট সবচেয়ে বড় সাইজ সাতের সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বেডশিট রং কালার গ্যারান্টি হবে রং কোর্স গ্যারান্টি দুটো পিস ব্যবহার করতে পারবে একটা প্রাইস আছে আপনার 350 আর একটা আছে 400 দুইটা কোয়ালিটি আচ্ছা আপনারা যে যে কোয়ালিটি নেবেন আপনারা শুধু বলবেন আপনাকে ওই কোয়ালিটি দেওয়া হ্যাঁ ওই কোয়ালিটি দেওয়া যাবে পরিমাণ মতো নিতে পারবে খুব সুন্দর কালেকশন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে লাভ ডিজাইনের মধ্যে বাটিক প্রিন্ট ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম দেখা যাচ্ছে সেম এরকম থাকবে সেম এরকম থাকবে রং কোর্স গ্যারান্টি এবং গরমের জন্য খুব আরামদায়ক মাত্র কত টাকা দিবেন 350 এবং একটা ভালোর মধ্যে 400 সাথে কমপ্লিট সিলেক্ট করা দুইটা মাথার মধ্যে দুইটা মাথার মধ্যে সেটা বেশ শীত

কিন্তু এখানে আপনার সেলাই কোয়ালিটি এবং কাপড়ের কোয়ালিটি অনেক ভালো পাবেন এবং সবকিছু পাইকারি রেট পাবেন একদম একদম পাইকারি রেট এবং মালের কোয়ালিটিও থাকবে অনেক ইউনিক ইউনিক ডিজাইন আর আপনারা মাল নেওয়ার পরে যদি কোনো সমস্যা হয় অবশ্যই আপনারা কমেন্টস করে জানাবেন হ্যাঁ কমেন্টস করে জানাবেন এবং যে কোনো সমস্যা আপনি অ্যাক্সেস করে নেবেন এটা দেখেন কত বিশাল আছে বড় সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে এগুলো মাত্র কত টাকা দিবেন ভাই 170 টাকা ডিজাইন মধ্যে দুইটা মাথায় দুইটা মাথা বেডশিট মালের কালার দেখেন এবং মালের গ্লেজ দেখেন কত সুন্দর চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এগুলো কালার যে দেখবেন এগুলো নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো দেখেন কালার এবং প্রিন্টগুলো দেখেন অনেক সুন্দর কালার সাইজ কত হবে ভাই সাইজ হবে পাঁচ হাত ছয় সাত ফিট বাই নয় ফিট সবচেয়ে বড় সাইজ কি কাপড় হবে ভাই এটা কাপড় হবে অরিজিনাল সুতির টুইল কাপড় সাথে সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বালিশ দুইটা মাথার বালিশ এবং একটা বেডশিট যদি আপনার আরো ডিজাইন লাগে আপনারা দেখে নিতে পারবেন ভিডিওতে তো সব দেওয়া সম্ভব না বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে আপনারা দেখে নিতে পারবেন

এখানে পাবেন অনেক সুন্দর পাবেন বালিশ এবং চাদর দুটাই ভালো সিলাই পাবেন ভালো পাবেন এবং মালের কোয়ালিটিও ভালো পাবেন আচ্ছা যার কারণে আপনার হয়তো দশ টাকা বিশ টাকা কম পাইতে পারেন অন্য জায়গায় কোয়ালিটি খারাপ পাবেন

অনেক সুন্দর ডিজাইন এগুলো ভাই এগুলো কালার এবং প্রিন্ট যেরকম আছে হ্যাঁ কালার যেরকম দেখতেছেন এরকমই থাকবে এবং রং কস গ্যারান্টি যদি কোন মালের রং চলে যায় মাল এক্সচেঞ্জ ফেরত আচ্ছা মাত্র কত টাকা দিয়েছেন এটা মাত্র 660 টাকা সাথে কি সেম ডিজাইনের মধ্যে বালিশের কভার হ্যাঁ দুইটা মাতার বালিশের কভার পেয়েছি অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্টের মধ্যে জবা ফুলের মধ্যে একটা ফুলের মধ্যে পুরো চাদরের ডিজাইন মাত্র কত টাকা দিয়েছেন ভাই 660 টাকা এবং শতভাগ কালার গ্যারান্টি সাথে মধ্যে সাইজ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইনের মধ্যে দেখেন চতুর্পাশে অনেক সুন্দর করে বক্স প্লাস মাঝখানে একটা ডিজাইন হবে এবং মাল্টি কালার হবে এসব ডিজাইন যে দেখবেন এগুলো নেওয়ার জন্য এগুলো পাগল হয়ে যাবে আর এগুলো কালার গুলো কিন্তু অনেক সুন্দর হবে

এটার মধ্যে কয়টা কালার হবে ভাই এর মধ্যে আপনার কালার হবে লাল হবে খয়রি হবে নীল হবে তিনটা কালার হবে আচ্ছা মাত্র কতগা দিয়েছেন মাত্র 460 টাকা সাথে সেম ডিজাইনের মাথার বালিশে কাভার আছে হ্যাঁ সেম ডিজাইনের মধ্যে দুটো মাথার বালিশে এবং একটা বেডশিট খুব সুন্দর একটা গর্জিয়াস একটা কালার মাথা নষ্ট করা কালার এবং ডিজাইনগুলো দেখেন চতুর্পাশে বর্ডার প্লাস মাঝখানে মনে ফুলটা মনে একদম জীবন্ত ফুটে রয়েছে রেসেরকম মনে হবে আর এগুলো যেরকম প্রিন্ট কালার দেখা যাচ্ছে সেম রকম থাকবে তো ভাই এরকম থাকবে রং কষ গ্যারান্টি সাথে কি সেম ডিজাইনের মধ্যে কমপ্লিট সেট করা দুটো মাথার বালিশে দুটো মাথার বালিশে এবং একটা বেডশিট মাত্র কত টাকা ছয়শ ষাট টাকা যত আনি ততই লাগে দেখ অসাধারণ কালার এবং অসাধারণ ডিজাইন দেখেন কালার কম্বিনেশন গুলো দেখেন এবং ডিজাইনটা দেখেন মাঝখানে অনেক সুন্দর ডিজাইন এবং চতুর্শে অনেক সুন্দর মাল্টি কালারের বর্ডার দেওয়া আছে সাথে কি সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথা বলে দুইটা মাথার বালিশ এবং বেডশিট কাপড় থাকবে হোম টেক্স এর প্রাইস থাকবে ছয়শো ষাট টাকা ছয়শ ষাট টাকা ভাই এগুলো কি অরিজিনালি হোম টেক্স কাপড় অরিজিনালি হোম টেক্স কাপড় ভাই এত কমে কিভাবে দিতেছেন ভাই এগুলো কমে দিতে পারতেছি মেন কথা হলো আমরা বেশি পাইকারি এবং হোলসেলার এই যে দেখেন এক ফুলের মধ্যে বেগুনি একটা খুব সুন্দর একটা কালার অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন মনে মানে ফুলগুলো ফুটে রয়েছে এরকম মনে হবে আর চতুর্শে অনেক সুন্দর করে বর্ডার দেওয়া আছে মাত্র কত টাকা দিচ্ছেন ভাই মাত্র ছয়শ ষাট টাকা অনলি ছয়শ

দুই তিনটা কালার হবে সাথে কি সেম ডিজাইনের মধ্যে মাথার বালিশের কাপড় এটা মাথার বালিশের কাপড় কা বেডশিট ভাই মাথার বালিশের কাপড় গুলো একটু দেখেন ভাই এই যে মাথার বালিশটা দেখেন বালিশের কাপড় সেম কালার সেম প্রিন্ট হবে আর সেলাইয়ের কোয়ালিটি গুলো দেখেন অনেক সুন্দর কোয়ালিটি হবে এগুলো কালার গুলো অনেক সুন্দর হবে মাত্র 660 টাকা 660 টাকা এই দেখেন এক ফুলের মধ্যে খুব সুন্দর একটা কালেকশন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর প্রিন্ট হবে

এবং রং কস গ্যারান্টি কত সুন্দর কালেকশন খুব বক্স ডিজাইনের মধ্যে অসাধারণ কালার হবে অসাধারণ প্রিন্ট হবে এগুলো মাল্টি কালারের মধ্যে সুন্দর একটা ডিজাইন এটা মাত্র 7560 টাকা সাথে सेम ডিজাইনে দুইটা মাথা বালিশ অনলাইন ভাইরাল ডিজাইনের মধ্যে চমৎকার কালার এবং চমৎকার ডিজাইন হবে চতুর্পাশে বর্ডার এবং চার কোণায় চারটা রিং ডিজাইন এবং মাঝখানে অনেক সুন্দর একটা রিং ডিজাইন করা আছে এটা মাত্র 660 টাকা সাথে সেম ডিজাইনের দুইটা সেম ডিজাইনের দুইটা মাথা এবং একটা বেডশিট এক ফুলের মধ্যে নতুন একটা কালেকশন অসাধারণ ডিজাইন এবং অসাধারণ কালার হবে চতুর্পাশে অনেক সুন্দর করে বর্ডার প্লাস মাঝখানে অনেক সুন্দর ডিজাইন করা হবে এগুলো

আমরা অল্প কয়েকটা কালার ডিজাইন দেখালাম বাকিগুলো ভিডিও কলে দেখে নিতে বাকিটা ইমো হোয়াটসঅ্যাপে দেখে নিতে পারবেন অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে এবং অনেক সুন্দর ফুলের ডিজাইন হবে এগুলো সেম ডিজাইনের মধ্যে দুইটা মাথার বালিশ এবং একটা কোল বালিশ এবং একটা কিং সাইজ বিছানার চাদর মাত্র কত টাকা দিচ্ছেন 700 টাকা অনলি 700 টাকায় হ্যাঁ আর কোল বালিশ এর 600 টাকা খুবই সুন্দর গর্জিয়াস কালার এবং গর্জিয়াস প্রিন্ট হবে দেখেন অনেক সুন্দর কালার অনেক সুন্দর প্রিন্ট মাত্র কত টাকা দিচ্ছেন ভাই 700 টাকা অনলি 700 টাকায়

তো আপনাদের যেটা চয়েস হবে আপনার স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন তো প্রিয় ভিউয়ার্স যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই আমার ইউটিউব চ্যানেল শামীম বাঙালি ব্লগ সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ফেসবুক পেজ শামীম বাঙালি ব্লগ ফলোতে পাশে থাকবেন আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন আজকের মতো বিদায় নিচ্ছি আমি শামীম বাঙালি আসসালামু আলাইকুম